নমস্কার বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই থাম্বনেল এবং টাইটেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো আজকের আলোচনার বিষয়টা হচ্ছে কিন্তু গত নয় তারিখে যে মন্ত্রী ক্যাবিনেটটা গঠিত হলো আমাদের ভারতবর্ষে, সেই মন্ত্রী ক্যাবিনেটে কারা কারা মন্ত্রিত্ব পেয়েছেন এবং কোন মন্ত্রিত্ব পেয়েছেন সেটা তুলে ধরবো, ঠিক আছে? তো বন্ধুরা, এটা কেবলমাত্র টেট পাস বা টেট পরীক্ষা যারা দেবে তাদের জন্য নয়, এটা কিন্তু সমস্ত চাকরির পরীক্ষা যারা দিতে চলেছে তাদের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আগামী দিনে যারা যে কোনো পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তোমাদের কাছে তুলে ধরছি। তো বন্ধুরা, তোমরা জানো আমাদের প্রধানমন্ত্রী হয়েছেন কে? নরেন্দ্র মোদী মহাশয়। তো ওনার সঙ্গে সঙ্গে আর কে কে মন্ত্রিত্ব পদ লাভ করেছে সেগুলো তোমাদের কাছে তুলে ধরছি, ঠিক আছে? তো প্রথমেই তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রতিরক্ষা মন্ত্রী কে হয়েছে? রাজনাথ সিং। তো প্রথমে যে একত্রিশ জন রয়েছে ইনারা কিন্তু পূর্ণ মন্ত্রিত্ব পেয়েছে। তো পরবর্তী যে একচল্লিশ জন রয়েছে এরা কিন্তু প্রতিমন্ত্রী রয়েছে, ঠিক আছে? টোটাল বাহাত্তর জন কিন্তু মন্ত্রিত্ব পদে শপথ নিয়েছিল এবং কারা কারা কোন মন্ত্রিত্ব পেয়েছে এক এক করে আলোচনা করছি। তো প্রথম একত্রিশ জন পূর্ণমন্ত্রী, প্রথমেই রয়েছেন কিন্তু প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পরবর্তী রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পরবর্তীতে রয়েছে দেখো কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রী নীতিন গডকরি, পরবর্তীতে রয়েছে স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা, কেন্দ্রীয় রাসায়নিক ও সারমন্ত্রী জেপি নাড্ডা। অর্থাৎ জেপি নাড্ডা কিন্তু দুটো মন্ত্রিত্ব পেয়েছে। ইনি কিন্তু কোথাও ভোটে মানে মোকাবিলা কিন্তু করেনি, তবুও কিন্তু দুটো মন্ত্রিত্ব পেয়েছে। এটা কিন্তু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে? এমন একজন মন্ত্রীর নাম বলো যে ভোটে দাঁড়ায়নি, অর্থাৎ ভোটে কিন্তু লড়াই করেনি, কিন্তু মন্ত্রিত্ব পেয়েছে, জেপি নাড্ডা। তারপর হচ্ছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, তারপর হচ্ছে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান, গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান, ইনিও কিন্তু দুটো মন্ত্রিত্ব পেয়েছে। তারপর হচ্ছে শক্তিমন্ত্রী মনোহরলাল খট্টর, মনোহরলাল খট্টর। তারপর হচ্ছে ভারী শিল্প ও স্টিল দপ্তরের মন্ত্রী এইচ ডি কুমারস্বামী, বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল, তারপর হচ্ছে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র সিং, ঠিক আছে? তো অনেকেই এমন মন্ত্রী রয়েছেন যারা কিন্তু গতবারেও মন্ত্রিত্ব পদে ছিলেন, ঠিক আছে, প্রায় বেশিরভাগই। ক্ষুদ্র মাঝারি শিল্প দপ্তরের মন্ত্রী জিতন রাম মাঝি, ঠিক আছে? তারপর হচ্ছে পঞ্চায়েতি রাজ, তারপর হচ্ছে মৎস্য ও পশুপালন ও ডেয়ারি মন্ত্রী রাজীব রঞ্জন সিং ওরফে লাল্লন সিং, বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, সর্বানন্দ সোনোয়াল। তারপর হচ্ছে সামাজিক ন্যায় দপ্তরের মন্ত্রী ডক্টর বীরেন্দ্র কুমার, তারপর হচ্ছে অসামরিক বিমান পরিবহন মন্ত্রী শ্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু, শ্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু। তারপর হচ্ছে ক্রেতা সুরক্ষা খাদ্য গণবন্টন তিনি পেয়েছেন কে? প্রহ্লাদ যোশী। প্রহ্লাদ যোশী তাহলে কি পেয়েছে? ক্রেতা সুরক্ষা খাদ্য ও গণবন্টন মন্ত্রক। তারপর হচ্ছে আদিবাসী কল্যাণ মন্ত্রী জুয়াল ওরাম, বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং, তারপর হচ্ছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, তথ্য ও সম্প্রচার ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশান টেকনোলজির দপ্তরটাও কিন্তু ওনার কাছেই রয়েছে। তো যোগাযোগ ও উত্তর পূর্বের উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তারপর হচ্ছে সংস্কৃত ও পর্যটন মন্ত্রী গিরিরাজ সিং শেখাওয়াত, নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শ্রীমতী অন্নপূর্ণা দেবী। তো এই পদে ছিলেন গতবারে স্মৃতি ইরানি, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপর হচ্ছে সংসদ বিষয়ক ও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। তারপরে হচ্ছে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস দপ্তরের মন্ত্রী হরদীপ সিং পুরী। তারপর হচ্ছে শ্রম, কর্মসংস্থান ও যুব কল্যাণ ও ক্রীড়া ডক্টর মানসুখ মান্ডব্য মানসুখ মান্ডব্য। তারপর হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী চিরাগ পাসওয়ান। তারপর হচ্ছে কয়লা ও খনি দপ্তরের মন্ত্রী জি কিষান রেড্ডি। তারপরে জলশক্তি দপ্তরের মন্ত্রী সি আর পাটিল। তো এই একত্রিশ জন কিন্তু হচ্ছে পূর্ণ মন্ত্রিত্ব পেয়েছে, একত্রিশ জন। তো বন্ধুরা, এই যে বিষয়টা তোমাদের কাছে তুলে ধরলাম, এর পিডিএফটা যদি তোমরা পেতে চাও তার জন্য আমার যে ফুল প্যাকেজ পিডিএফটা রয়েছে সেটা তোমরা মানে পারচেস করে নাও, তাহলে কিন্তু সমস্ত কিছু তোমরা ফ্রি অফ কস্টে পেয়ে যাবে, ঠিক আছে। তো আগামী দিনে যারা ইন্টারভিউ দিতে চলেছো, দু হাজার বাইশ টেট পাস ক্যান্ডিডেট যারা যারা রয়েছে তাদের জন্য ইন্টারভিউ প্রস্তুতি স্বরূপ একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো। তো এই পিডিএফ সেটটার মধ্যে কিন্তু প্রায় তিন হাজারেরও বেশি প্রশ্ন উত্তর রয়েছে। আর এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার বাইশে যারা ইন্টারভিউ দিয়েছিল তাদেরকে যে প্রশ্নগুলি করা হয়েছিল তাদের কাছ থেকে কিন্তু কালেক্ট করে উত্তর সমেত রেডি করা রয়েছে। তো এই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এই পিডিএফটা পারচেস করলে কিন্তু পরবর্তীতে যাবতীয় কোশ্চেন ফ্রি অফ কস্টে পাবে। এই পিডিএফটার মধ্য থেকে তোমরা যাবতীয় প্রশ্ন উত্তর পেয়ে যাবে সমস্ত সাবজেক্ট থেকে, এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর প্রচুর রয়েছে, সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে এই পিডিএফটার মধ্য থেকে। তো অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, এবং আগামী দিনে যে ক্লাসগুলো দেবো সেগুলো ফ্রি অফ কস্টের পিডিএফ পাবে, তার সঙ্গে সঙ্গে আজকের যে এই ক্লাসটা এটারও পিডিএফ তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তী যে আমাদের মানে প্রতিমন্ত্রী যারা রয়েছেন তাদের নামগুলো দেখো। তো দেখো কোন কোন রাষ্ট্রমন্ত্রীকে কোন স্বাধীন মন্ত্রকের দায়িত্ব দেওয়া হলো। প্রথমে কি রয়েছে দেখো, রাও ইন্দ্রজিৎ সিং পরিকল্পনা, স্ট্যাটিস্টিক ও সংস্কৃতি মন্ত্রক। দ্বিতীয় রয়েছে ডক্টর জিতেন্দ্র সিং বিজ্ঞান ও প্রযুক্তি, আর্থ সায়েন্স, তারপর হচ্ছে পাবলিক গ্রিভেন্স, আর্থ সায়েন্স, পাবলিক গ্রিভেন্স, পেনশন, তারপর হচ্ছে atomic energy, space and science department পেয়েছেন কিন্তু জিতেন্দ্র সিং। তারপর হচ্ছে অর্জুন রাম মেঘওয়াল আইন মন্ত্রক ও সংসদ বিষয়ক মন্ত্রক। তারপর হচ্ছে যাদব প্রতারা প্রতাপ রাও গণপত রাও আয়ুষ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। জয়ন্ত চৌধুরী স্কিল ডেভেলপমেন্ট ও শিক্ষা মন্ত্রক। তারপর হচ্ছে রাষ্ট্রমন্ত্রী কারা কারা রয়েছে, অর্থাৎ প্রতিমন্ত্রী এক কথায়, ঠিক আছে। তো প্রতিমন্ত্রীর একটু উচ্চ লেভেলে রয়েছে এই পাঁচজন, হুম, আর এরা কিন্তু একদম প্রতিমন্ত্রী। তো প্রথমে রয়েছে দেখো জিতিন প্রসাদ বাণিজ্য ও শিল্প, ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি। দ্বিতীয়ত রয়েছেন শ্রীপদ ইয়েসো নায়ক শক্তি মন্ত্রক, অচিরাচরিত শক্তি মন্ত্রক। তারপর হচ্ছে তিন নম্বরে রয়েছে পঙ্কজ চৌধুরী অর্থমন্ত্রক। তারপর হচ্ছে কৃষাণ পাল সমবায় দপ্তর মন্ত্রক। তারপর হচ্ছে রামদাস আঠেওয়ালা সামাজিক ন্যায় মন্ত্রক। তারপর হচ্ছে রামনাথ ঠাকুর কৃষি ও কল্যাণ মন্ত্রক। তারপর হচ্ছে নিত্য রায় যে স্বরাষ্ট্র মন্ত্রক, নিত্যানন্দ রায় নিত্যানন্দ রায় স্বরাষ্ট্র মন্ত্রক। তারপর হচ্ছে অনুপ্রিয়া প্যাটেল স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক, সঙ্গে কেমিক্যাল ও ফার্টিলাইজার মন্ত্রক। তারপর হচ্ছে ভি সোমান্না জলশক্তি মন্ত্রক এবং রেল মন্ত্রক। চন্দ্রশেখর পেম্পাসানি গ্রাম উন্নয়ন ও যোগাযোগ মন্ত্রক। তারপর হচ্ছে এস পি সিং বাঘেল মৎস্য, পশুপালন ও ডেয়ারি যে শিল্পগুলি হয়ে থাকে তার মন্ত্রক কিন্তু পেয়েছে।
তারপর হচ্ছে সুশ্রী শোভা কারান্ডালেজা কারান্ডালাজে কারান্ডালাজে কারান্ডলাজে তারপর হচ্ছে ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্প মন্ত্রক। তারপর হচ্ছে কীর্তিবর্ধন সিং, পরিবেশ বন ও আবহাওয়া পরিবর্তন মন্ত্রক। তারপর হচ্ছে বিএল শর্মা, ক্রেতা সুরক্ষা খাদ্য ও গণবন্টন মন্ত্রক। আমাদের পশ্চিমবঙ্গ থেকে শান্তনু ঠাকুর, বন্দর জাহাজ ও জলপথ মন্ত্রক, ঠিক আছে, এটা পেয়েছে। তারপর হচ্ছে সুরেশ গোপী, পেট্রোলিয়াম ও ন্যাচারাল গ্যাস ন্যাচারাল গ্যাস। তারপরে হচ্ছে এল মুরগান, তথ্য ও সম্প্রচারক মন্ত্রক। অজয় টামটা, কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং হাইওয়ে মন্ত্রক। তারপর হচ্ছে বন্দি বন্দি সঞ্জয় কুমার, স্বরাষ্ট্র মন্ত্রক। তারপর হচ্ছে কমলেশ পাসওয়ান, গ্রাম উন্নয়ন মন্ত্রক। ভগীরথ চৌধুরী, কৃষি ও কল্যাণ মন্ত্রক। সতীশচন্দ্র দুবে, কয়লা ও খনি বিষয়ক মন্ত্রক। সঞ্জয় শেঠ, প্রতিরক্ষা মন্ত্রক। তারপর হচ্ছে রন রবনীত সিং, খাদ্য প্রক্রিয়ান ও রেল মন্ত্রক। তারপর হচ্ছে দুর্গাদাস উইকে, আদিবাসী কল্যাণ মন্ত্রক। তারপর হচ্ছে রক্ষা নিখিল খারসে, যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রক। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে সুকান্ত মজুমদার, শিক্ষা মন্ত্রক, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন বিষয়ক মন্ত্রক। তারপর হচ্ছে সাবিত্রী ঠাকুর, শিশু ও নারী কল্যাণ মন্ত্রক। তারপর হচ্ছে ঠোকান সাহু, আবাসন মন্ত্রক। তারপর হচ্ছে রাজভূষণ চৌধুরী, জলশক্তি মন্ত্রক। তারপর হচ্ছে ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা, ভারী শিল্প ও স্টিল মন্ত্রক। তারপর হচ্ছে হর্ষল হর্ষ মালহোত্রা হর্ষ মালহোত্রা কর্পোরেট বিষয়ক সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রক। তারপর হচ্ছে নিবু নিমুবেন নিমুবেন জয়ন্তী ভাই বামভানিয়া, ক্রেতা সুরক্ষা খাদ্য ও গণবন্টন মন্ত্রক। তারপর হচ্ছে মুরলীধর মহল, সমবায় সিভিল অ্যাসোসিয়েশন মন্ত্রক। তারপর হচ্ছে জর্জ কুর্নিয়ান, সংখ্যালঘু বিষয়ক মৎস্য পশুপালন মন্ত্রক। তারপর হচ্ছে পবিত্র মার্গেরিটা, বিদেশ মন্ত্রক। তো এখানে টোটাল ছত্রিশ ছত্রিশ এবং তার সঙ্গে হচ্ছে পাঁচ পাঁচজন উপরে রয়েছে, ঠিক আছে, তারা মোটামুটি একটু পূর্ণাঙ্গ মন্ত্রিত্ব পেয়েছে এবং এই ছত্রিশ জন কিন্তু প্রতিমন্ত্রী। তো টোটাল একচল্লিশ জন, ঠিক আছে, টোটাল একচল্লিশ জন কিন্তু ধরতে গেলে প্রায় প্রতিমন্ত্রী রয়েছে। তো প্রতিমন্ত্রিত্ব পদ পেয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দুজন, একজন হচ্ছে সুকান্ত মজুমদার, শিক্ষামন্ত্রক, উত্তর পূর্ব ভারতের উন্নয়ন বিষয়ক মন্ত্রক, আরেকজন রয়েছে শান্তনু ঠাকুর। তো এই দুজনের নামটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু জিজ্ঞাসা করতে পারি, ঠিক আছে। তো প্রতিমন্ত্রী থেকে আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে হয়েছেন দুজন, তো ওনাদের নামগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে পূর্ণাঙ্গ যে মন্ত্রিত্বগুলো পেয়েছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে জেপি নাড্ডা, যিনি ইলেকশন না লড়েও কিন্তু মন্ত্রিত্ব পদ পেয়েছে, তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু মাঝখানে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। আর আগামী দিনে যদি তোমরা ইন্টারভিউ দিতে চলেছো তো তোমাদের জন্য অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তো যে পিডিএফ সেটের কথা বলেছিলাম সেই পিডিএফ সেটটা যদি তোমরা পারচেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। পারচেস করে নিয়ে কিন্তু পড়াটা শুরু করে দাও। আগামী দিনে ইন্টারভিউতে আর কোনো রকম ভয় থাকবে না, এটুকু বলতে পারি। কুড়ি বাইশ সেশনে অনেকেই কিন্তু এই পিডিএফ সেটটা নিয়েছিল এবং তারা হুবহু কমন পেয়েছে, তোমরাও কমন পাবে, ঠিক আছে, এটা নিয়ে কোনো মানে দ্বিধা নেই। আর ইন্টারভিউ পিডিএফটা পারচেস করলে তোমাদের যেমন পরবর্তীতে নিত্য নতুন প্রশ্ন ফ্রি অফ কস্টে দেওয়া হবে, তার সঙ্গে সঙ্গে ডেমো ক্লাসও ফ্রিতে দেওয়া হবে এবং তোমাদের চাহিদা অনুযায়ী ডেমো ক্লাস দেওয়া হবে। তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে সেটাও কিন্তু ফ্রি অফ কস্টে দেওয়া হবে। তো অবশ্যই পারচেস করে পড়াটা শুরু করে দাও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.